সৌদি আরবের ক্লিনার ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দিচ্ছি। আমরা বলেছিলাম যে দুই হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে আমরা চেষ্টা করব আমাদের পেন্ডিং ব্যাকলগ ক্লিয়ার করার জন্য। তারই ধারাবাহিকতায় আমাদের হাবিবুর রহমান ভাইয়ের ভিসা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কয়দিন সময় লাগলো, কী কাজে যাচ্ছে সবগুলো ডিটেলস বলবো। রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, তাওয়াক্কাল তো আল্লাহ, আমিও ভালো আছি। আমরা একজন বাংলাদেশি ভাইকে সুযোগ দিব এই মাসে, অর্থাৎ তেইশে ডিসেম্বর ইনশাআল্লাহ সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরব যাওয়ার একটা লটারি হবে, যেখানে আপনারাও পার্টিসিপেট করতে পারেন। খুবই সিম্পল ফর্মুলা, যেটা করতে হবে যারা এই কন্টেন্টটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, please do subscribe our YouTube channel. যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, যদি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। লটারি কিন্তু হবে তেইশে ডিসেম্বর, আমরা নাম নিব বিশে ডিসেম্বর অবধি, অর্থাৎ এরপর আর নামের নেওয়ার সুযোগ থাকবে না, কারণ আপনি হুট করে এসে তো আসলে পাবেন না। সো যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. পাশাপাশি আমাদের ফেসবুক পেজ থেকে যারা এই কন্টেন্টটা দেখবেন, আমরা একটা স্মার্ট ওয়াচ গিভওয়ে করবো বিনামূল্যে। অর্থাৎ আপনারাও যারা টপ ফ্যান আছেন ফেসবুক পেজে নিয়মিত কমেন্টস করেন, আর যারা করেন না please do comments, because top ফ্যানদের মধ্যে লটারি হবে। সুতরাং কমেন্টস করাটা কিন্তু আসলে জরুরি, নাইলে আপনার নাম লিস্টে আসবে না। যাদের নাম লিস্টে আসছে কংগ্রাচুলেশন, এবং যেই ভাই সুযোগ পাবেন সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরব যাবেন ওয়ার্ক পারমিট ভিসায়। So it's very very good chance, please don't miss this. আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে ইনভাইট করতে পারেন for doing subscribe our YouTube channel. Here we go, M D Habibur Rahman ভাই ফ্রম রংপুর, প্রবাবলি বাংলাদেশের শেষ প্রান্ত থেকে। ভাই খুবই ভালো মানুষ, মানে মারাত্মক জেন্টলম্যান I must say. Owner visa হয়েছে সরাসরি কোম্পানির নামে, মানারাল উইদেদ, আমরা বলেছিলাম যে ক্লিনার কোম্পানি, ওই নামে ভিসা ইস্যু হয়েছে। পাশাপাশি দেখেন প্রফেশনটা আসছে অফিসেস অ্যান্ড ফ্যাসিলিটিস ক্লিনিং। আপনারা যারা বিভিন্ন এজেন্সি বা ব্যক্তি বা এজেন্ট থেকে দেশের বাইরে যাবেন, কয়েকটা পয়েন্ট একটু মিলাবেন, সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। দেখেন ক্লিনার ভিসা হলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই প্রফেশনটা অফিসেস অ্যান্ড ফ্যাসিলিটিস ক্লিনার আসে। ওনারা কিন্তু তাকামুল পরীক্ষা দিচ্ছে, রাইট? তাকামুল লাগছে, তাকামুল পরীক্ষা দিয়ে হচ্ছে ভিসা হয়েছে, তাকামুল ছাড়া কিন্তু ভিসা হয় নাই এক্স্যাক্টলি। এবং প্রফেশন আসছে ক্লিনার, পাশাপাশি সরাসরি কোম্পানির ভিসা ইস্যু হয়েছে। সুতরাং সাপ্লাই কোম্পানিতে পড়ার কোনো সুযোগ নাই। আমরা ছোট্ট প্রতিষ্ঠান হিসেবে চেষ্টা করতেছি অথেন্টিক ওয়েতে কাজ করার জন্য, এবং এই ব্যাপারে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। ধরেন যদি আমরা কখনো ফিল করি যে আমাদের কাজগুলো অ্যাকচুয়ালি পরিবেশ বান্ধব হচ্ছে না, লাইক আপনারা প্রতারিত হতে পারেন বা প্রবলেম হতে পারে, তখন আমরা হচ্ছে যে এই জিনিসটা থাকবো না। আমরা from the very beginning tGal try করতেছে বা কাজ করতেছে, ইভেন করে যাবে, ক্রিয়েটিং অথেন্টিক কন্টেন্ট, অ্যাটলিস্ট ভুলভাল তথ্য আমরা প্রকাশ করি না। এবং এই জায়গাতে আপনারা যে আজকে আমাদের আলহামদুলিল্লাহ ইউটিউব চ্যানেলে এক লক্ষ সত্তর হাজারের মতো সাবস্ক্রাইবার আছেন, ফেসবুক পেজে এক লক্ষ তিরিশের মতো আছে, তো এই অর্জনটা কিন্তু আপনাদের সকলের। আমরা ভালো কন্টেন্ট ক্রিয়েট করতেছি, আপনারা ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট দিচ্ছেন, এই জন্য আসতে পারছি। সো আমি এগেইন আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, যারা প্রবাসী ভাইরা আছেন। আমি এমনও কমেন্টস পেয়েছি গতকালকে, এক ভাই উনি গার্মেন্টসে জব করেন, ভাই আপনাকে একটা স্যালুট দিচ্ছেন। উনি বলছে ভাই সারাদিন গার্মেন্টসে জব করে আইসে আপনার কন্টেন্ট দেখি, বারো ঘন্টা ডিউটি করে আইসে রান্না বাড়া করে খায় বা অনেক প্যারায় থাকে, স্টিল আমার কন্টেন্ট দেখে। তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে অনেক বেশি কৃতজ্ঞ। এরপর আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। যারা নিয়মিত দেখেন please do subscribe our channel. আর আমাদের কিন্তু আরও একটা গিভওয়ে হবে ইনশাআল্লাহ। আমরা একজনকে দেশের বাইরে পাঠানোর লটারির পরে আবার অ্যানাউন্সমেন্ট করে দেবো ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে। এরপর আমরা আরও একজনকে পাঠাবো বিনা খরচে। অর্থাৎ এই লটারিতে আপনার নাম না আসলেও নিরাশ হবেন না, ইনশাআল্লাহ পরবর্তী লটারিতে আসতে পারে। আমরা ওইটা টার্মস অ্যান্ড কন্ডিশন সুন বলে দিব। ধরেন তেইশে ডিসেম্বর লটারি হলে আমরা পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ অ্যানাউন্সমেন্ট করে দিব যে পরবর্তী গিভওয়েতে কীভাবে আপনারা পার্টিসিপেট করতে পারেন। সো যেটা করতে হবে, please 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 do subscribe our YouTube channel এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। কিপ নোট, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন, যদি আপনার ক্লিনার কোম্পানির ভিসা হয় সেক্ষেত্রে প্রফেশন ক্লিনার আসার সম্ভাবনা সব থেকে বেশি এবং আপনাকে তাকামুল দিতে হবে। এখন বলতে পারেন ভাই যদি কোনো কারণে ক্লিনার না এসে লোডার লোড আসে আমি কি একদম সাপ্লাইতে পড়ে যাবো? দেখেন এইটা আমি মানে সাধু সাজলাম আর আরেকজনকে খারাপ বলে দিলাম, এরকম সুযোগ নাই। যদি আপনার এজেন্সি বা এজেন্ট অনেস্ট হয়, ভালো মানুষ হয়, আপনাকে ইনশিওর করতে পারে যে আপনি অ্যাজ এ ক্লিনার এই কোম্পানিতে কাজ পাবেন, সেই ক্ষেত্রে আপনারা বিবেচনা করে দেখতে পারেন। এটা একান্তই আপনার এবং ওই ব্যক্তির মধ্যখানের চুক্তি, এখানে তৃতীয় পক্ষ হয়ে আমাদের বলার কোনো সুযোগ নাই। এবং অনেকে আমাদের অফিসে আসেন যে ভাই অমুক এজেন্সি, মানে আজকে সকালেও একজন আসছে যে ভাই অমুক এজেন্সি এই ভিডিওটা আপলোড করছে, আপনি কিছু বলেন। আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আমরা ব্যক্তিগতভাবে অন্য কোনো এজেন্সির সুনাম বা দুর্নাম কোনোটাই করতে পারি না, ইভেন করার কোনো সুযোগ নেই। আপনাদের যদি কারো কোনো বিষয়ে কোনো অভিযোগ বা জানার থাকে, আমি বলবো যে সেই ক্ষেত্রে আপনারা ওই প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজখবর নেন অথবা মন্ত্রণালয়ে যোগাযোগ করতে পারেন। অ্যাজ এ এজেন্সি আমরা কিন্তু অন্য কারো সম্পর্কে আলোচনা সমালোচনা করতে পারি না ভাই, এটা আমাদের কাজ না। যদি কারো সম্পর্কে অভিযোগ থাকে সেই ক্ষেত্রে আপনারা গিয়ে নিয়ারস্থ নিকটস্থ থানায় বেসিক্যালি অভিযোগ করতে হবে। কিন্তু আমরা আসলে অন্যের আলোচনা সমালোচনা কোনোটাই করতে চাচ্ছি না, ইভেন করবো না। যদি আমাদের কোনো ভুল হয় আপনারা সমালোচনা করেন যে রাকিব ভাই আপনার এই ভুল হয়েছে এটা সমাধান করেন, এক্সেপ্ট ওয়ান থিং, সেটা হচ্ছে যে মোবাইল ফোনে কল ধরা। এটা আমরা চেষ্টা করতেছি ভাই, আমাদের আরও দুই থেকে তিন বছর সময় লাগবে আপনাদের কন্টিনিউয়াস সব কল ধরার জন্য, because আমার কাছে এত ক্যাপিটাল নাই যে আমি রাতারাতি অনেক বড় অফিস সেট আপ নিয়ে ফেলবো। আমরা ছোট্ট প্রতিষ্ঠান, গুটি গুটি পায়ে আগাচ্ছি, তবে অবশ্যই সেটাকে ধরে রাখবো এবং সৎ ওয়েতে, অনেস্ট ওয়েতে পারলে আগাবো, না পারলে নাই। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করেন, নাইলে কিন্তু সুযোগ পাবেন না বিনা খরচে যাওয়ার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।